হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন বাড়িঘর তলিয়ে রেমাল বন্যার পরিস্থিতির মোকাবেলায় উত্তাল বাতাসের মুখোমুখি। দেখেন উপকূলীয় ঘর বাড়িগুলো সব তলিয়ে গেছে। দেখেন অবস্থা কতটা ভয়াবহ এবং কতটা সিরিয়াস, আপনি আসলে না দেখলে বুঝতেই পারবেন না। উত্তল বাতাস, প্রবল স্রোত এবং বৃষ্টির পানি, অসম্ভব বাতাস, ঠিক আছে। দেখেন ঘর বাড়ি, বিল খাল সম্পূর্ণ সব তলিয়ে গেছে। দেখেন ঘরের অর্ধেক তলিয়ে গেছে।
ফাহিম গো ঘরের লোক কই? ফাহিম, এ ফাহিম, তোকে ঘরের লোক কই?
দেখেন কি অবস্থা, কতটা ভয়াবহ পরিস্থিতি। মানুষজন তাদের আত্মীয় স্বজনদের বাড়িতে আশ্রয় নিছে আপাতত।
আল্লাহ রে, আল্লাহ রে,
তো এখনো অনেক বাড়ি তলায় গেছে, অনেক বাড়ি দেখা যায় ঝুঁকিপূর্ণভাবে আছে। কেউ রশি দিয়ে বেঁধে রেখেছে, কেউ ওভাবেই রাখছে। অনেক ম্যাক্সিমাম ঘরই আপনার তলানো। দেখেন রোড ঘাট, পথ ঘাট সব তলে গেছে। অনেক রাস্তা অনেক রাস্তাও ভেঙে চুরে গেছে। এই যে দেখেন এই রাস্তাটাও ভেঙে চুরমার হয়ে গেছে, পানিতে ধূলিসাৎ হয়ে গেছে। দেখছেন, এই যে দেখেন তারাও
কি ঘরে কই যায়? হ্যাঁ, আরে বই খাতা লই বই কি কাপড় চোপড় লই কই যায়?
তারাও মালামাল নিতেছে, ঠিক আছে। এই যে তারা ওই যে দৌড়াদৌড়ি করে ঘরের মালামাল অন্য কোথাও নিয়ে যাচ্ছে,
ভাড়া পড়ে নাই এখনো কি জোয়ান নি না ভাড়া?
কোনো আত্মীয়দের বাড়িতে আর কি নিয়ে আপাতত যেগুলো নিয়ে সরায় রাখা যায় সেগুলো আর কি সরিয়ে নিচ্ছে।
তাহলে মনে হয় ভাড়া পড়ে গেছে।
দেখছেন কত দূর পানি, দেখেন পুরো এক মাজা পানি ঘরের সামনে, উম ঘরের ভিটা পানি প্রায় থই থই করে।
ঘর ঘর তালা মারিছে, কারো ঘরে আশ্রয় নেন।
যে পাশের এই যে দেখেন ডাইন পাশে এটা ওনাদের অবস্থা দেখেন।
হেডি থাক, হেডি থাক, হেডি থাক, কারো ঘরে আশ্রয় নেন, কই থাকা যায় হেডে এ ব্যবস্থা করেন।
প্রতিটা ঘরই দেখেন, ম্যাক্সিমাম ঘরগুলো এই যে তলিয়ে রয়েছে রয়েছে পানির তলে। সম্পূর্ণ নদীর এই যে রেমাল নামের যে ঘূর্ণিঝড় উত্তোলন শুরু হয়েছে, তার প্রবল গতিতে প্রবল বাতাসে মানুষের ঘর বাড়ি ভেঙে চুরে তছনছ, গাছ গাছালি, রোড ঘাট। এই যে দেখেন রাস্তার কি অবস্থা, এই রাস্তার ধুলো মাটিগুলো সব ধুয়ে নিয়ে গেছে, রাস্তা ছিঁড়ে গেছে।
হাই হাই, রাস্তা দিয়ে সিঁড়ি গেছে। আল্লাহ আল্লাহ, ইজ্জত আল্লাহ।
এই যে দেখেন আমার ছাতা বারবার উল্টে যাচ্ছে বাতাসে, এত বাতাস, প্রচন্ড পরিমাণ বাতাস যা বলার মতো না, প্রচন্ড বাতাস। ওই যে দেখেন ঘর বাড়ি ছেড়ে আমার ভাগিনা রাস্তার উপরে উঠা দাঁড়ায় রয়েছে। এই দেখছেন প্রত্যেকটা বাড়ি, এই যে দেখেন একবারে এই ঘরটাতে একবার অর্ধা অর্ধেক
বাইক না কইস না রে, বাইক না, এ
তলায় গেছে। এই দেখেন রাস্তার পরিস্থিতি,
I high রে আল্লাহ রে, আমার ছাতা কই?
কি করুণ অবস্থা মানুষের। এই দুর্যোগের মোকাবেলায় সাধারণ উপকূলীয় মানুষের অবস্থা খুবই ভয়াবহ।
রিপন বাইর কর। হ্যাঁ, মোবাইলে বেশি চার্জ নাই, ভিডিও করে কি আরবি সারি দিমু। বাইক না ঘর কই দেবা জানি। I high রে আল্লাহ রে, কি বন্যাটাই আইলো।
দেখেন সব কয়টা ঘরে পানি, সব কয়টা ঘরের অবস্থা খুবই খারাপ। ভয়াবহ বন্যা, রেমাল নামের এই বন্যা ভয়াবহ রূপ নিয়ে এখন দেখেন এই যে ভোলার এই যে সাধারণ এই উপকূলীয়
বাইক না উঠাই লইলাম।
উপকূলীয় ঘর বাড়িগুলো সম্পূর্ণ সব তলিয়ে যাচ্ছে। মানুষের যে কি পরিমাণ কষ্ট হচ্ছে এটা যাদের যারা এই কষ্টটা করছে।
এই হলো অসহায় নিরুপায় লোক, তার বাড়ি ডুবে গেছে, রাস্তায় দাঁড়াইছে। কোনটা? আই হায়, আর একটু আগে কবি না, খাইলে না।